আচ্ছা,
এই হাঁসটার নাম হচ্ছে ব্ল্যাক গোল্ড। এই হাঁসটার নাম হচ্ছে ব্ল্যাক গোল্ড। এর একশো বিশ টাকা জোড়া বিক্রি হয়, ষাট টাকা।
কেমন আছেন?
ভালো আছি,
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই?
আল্লাহ দিলে খুবই ভালো চলিচ্ছে ভাই। কেন গরম?
গরম গরম তো হবে ভাই। ভাই আপনার কাছে কি কি ধরনের বাচ্চা আছে?
চীনা হাঁস, পাতি হাঁস, রাত হাঁস, এটা দেশের হাঁস।
এটা কি আছে? এটা কি আছে? দেশি এগুলা।
হ্যাঁ, বয়স আপনার হলে পনেরো দিন, আঠারো দিন, বিশ দিন ধরে নেন।
বয়স কত দিনের বাচ্চার? কত করে বিক্রি করেন এগুলো আপনি?
এগুলো একশো বিশ, বিশ টাকা, দশ টাকা পিস, একশো টাকা পিস।
একশো টাকা পিস।
হ্যাঁ, নেট একশো টাকা পিস।
আর এই পাশে এগুলো কত করে ভাই?
এটা আটশো টাকা জোড়া, চারশো টাকা পিস।
এগুলো কি আছে এগুলো?
চীনা হাঁস বয়স আপনার হতে বিশ দিনে।
এর বয়স কত দিন? বিশ দিন।
হ্যাঁ, আর এটা এক মাস, ওটাও চীনা হাঁস এক মাস, ওটা এক হাজার টাকা জোড়া।
এটা কি? এটা দাম এক হাজার। এই পাশে এগুলো কি
এটা রাত হাঁস এক হাজার টাকা জোড়া।
রাজহাঁস? এটা এগুলো কই পেয়েছেন আপনি?
হ্যাঁ, এগুলো আমি নিয়েছি নওগাঁ থেকে।
নওগাঁ থেকে।
হ্যাঁ,
আর এই পাশে এগুলো কি?
এটাও রাত হাঁস।
এটা বয়স কত দিন?
ওটা বয়স আপনি ধরেন বিশ দিন, বিশ বাইশ।
আচ্ছা, এগুলো কি ভাই?
এলে মাতুল বা
ও, আবার মাথায় দিয়ে আছেন? কি দিয়ে আছেন এটা?
মাতুল।
ও, এটা দিলে কি হয়?
হ্যাঁ, সংসারের কাজ।
কত টাকা বিক্রি করেন এগুলো?
এলে একশো বিশ।
একশো বিশ পিস পিস এটা না?
এটা নিচ্ছে, এটা নিচ্ছে, এটা নিচ্ছে, এটা নিচ্ছে।
ভাই এটা কি গো? পলো। কত করে বিক্রি করেন এগুলো?
এগুলো বিক্রি হয় আপনার দুইশো একশো আশি।
খুলে গেছে কোনটা? খুলে মানে এক বছর এক বছর গ্যারান্টি। মুড়ি আসা মুখ পর্যন্ত ভাই হাত খুলে যাবে কিসের জন্য? কম দাম
আচ্ছা দশ টাকা
দেবো না, আমার দাম।
চাচা কেমন আছেন?
জি বলেন। আলহামদুলিল্লাহ।
এখানে কি কি ধরনের বাচ্চা আছে চাচা?
এখানে আট প্রকারের বাচ্চা আছে। এইগুলা হাঁস হচ্ছে, এটা হচ্ছে রানার। এই হাঁসটা রানার, হাঁসের নাম হচ্ছে রানার।
কি এটা?
এই হাঁসের নাম হচ্ছে রানা। এটা হচ্ছে বেলজিয়াম।
বেলজিয়াম এটা?
জি, এটা বেলজিয়াম হাঁস, এটা বেলজিয়াম হাঁস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা হচ্ছে ব্ল্যাক গোল্ড।
আচ্ছা,
এই হাঁসটার নাম হচ্ছে ব্ল্যাক গোল্ড। এই হাঁসটার নাম হচ্ছে ব্ল্যাক গোল্ড। এর একশো বিশ টাকা জোড়া বিক্রি হয়, ষাট টাকা পিস। আর এই হাঁসটার নাম হলে জিল্ডিং।
কি এটা?
জিল্ডিং হাঁস, জিল্ডিং।
এগুলা কত করে বিক্রি হয়?
এগুলো হাঁস বিক্রি হয় আশি টাকা জোড়া, চল্লিশ টাকা পিস। আর এটা হচ্ছে খাকি ক্যাম্বেল। এই হাঁসের নাম হচ্ছে খাকি Campbell, original layer layer Khaki Campbell.
হুম হুম।
এগুলো আশি টাকা বিক্রি হয়, বয়স মাত্র ছয় দিন। এই হচ্ছে ঘটনা।
আপনি যে বেলজিয়াম হাঁসের বাচ্চা পিস কত বিক্রি করেন?
বেলজিয়াম হাঁসের অরিজিনাল বাচ্চার পিস একশো পঁচিশ টাকা পিস, দুইশো পঞ্চাশ টাকা জোড়া, বয়স মাত্র ছয় দিন।
বয়স কত দিন এগুলোর? আরে আর এগুলো
আর এগুলো হচ্ছে আমাদের দেশি হাঁসের বাচ্চা, দেশি যেগুলো আমার দাদা মায়েরা পালিত সেগুলো।
এগুলো কত?
এগুলো এগুলো বাচ্চা মাত্র আশি টাকা জোড়া, চল্লিশ টাকা পিস।
এটা রাধা এগারোশো টাকা জোড়া। এটা।